নমস্কার, বেখেয়ালি রান্নাবান্নার শুভাকাঙ্ক্ষীরা, আমার এই ছোট্ট প্রয়াসে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আরও একটি নতুন রান্না, আম সুজির রসগোল্লা। আচ্ছা, রসগোল্লা বানাতে আমরা যে সুজিটা ব্যবহার করছি সেটা ছোট কাপের হাফ কাপের মতো। সুজিটাকে এবার আমি হালকা করে ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। সুজিটাকে নামিয়ে নিলাম। এখানে আমি প্রথমে মিক্সিতে পেস্ট করে নেব আম, পাকা আম। এখানে দুখানা আম কেটে দেওয়া আছে। তোমরা যে পরিমাণ করবে সেই পরিমাণ অনুযায়ী আম দেবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি। এবার আম মিষ্টি আছে, তার উপরেও আমি আরেকটু চিনি দিয়ে দিলাম। বড় চামচের চার চামচ গুঁড়ো দুধ দেবো। এরপরে দিয়ে দেবো যে ভেজে রাখা যে সুজিটা আছে এটার হাফটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো ম্যাঙ্গো এসেন্স অল্প পরিমাণে। এবার এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নেব। যে কড়াইটাতে আমি সুজি ভেজে রেখেছিলাম সেই একই কড়াইতে আমের যে পেস্টটা বানালাম সেটা দিয়ে দেবো।
এটাকে ভালো করে এবার দু তিন মিনিট এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে অর্ধেক ভেজে রাখা যে সুজিটা আছে সেটা দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এটাকে দু থেকে তিন মিনিট এটাকে ভালো করে নাড়তে হবে। আর একটু কালচে কালচে যে ভাবটা সেটা কিন্তু সুজি দেওয়ার জন্যেই হচ্ছে। যদি এখানে আমি ছানা ব্যবহার করতাম তাহলে কিন্তু এই কালচে কালচেটা হতো না। এটা হয়ে গেছে। এটাকে এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। এটাকে এবার এটাকে নামিয়ে নিলাম। এটা ঠান্ডা হলে এটাকে ভালো করে এটাকে হাতে পিষে নিতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গোল আকৃতির একটা শেপ আনবো। হাতটায় তেল একটু মাখিয়ে নিলাম। যেরকম সাইজ করবেন তো এটাকে আমি গোল করে নেব। এরকম করে প্রত্যেকটা আমি বানিয়ে নেব রসগোল্লার শেপে। এইভাবে আমি শেপটাকে নিয়ে এসেছি, এই সাইজের রসগোল্লার শেপটা। এবার আমি চিনির শিরাটা করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম চিনির শিরাটা করবার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম এবার পরিমাণ মতো চিনি। চিনির শিরাটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো এলাচ, আর দেবো সামান্য পরিমাণে জাফরান।
আর এর মধ্যে অল্প সামান্য পরিমাণে একটু গুঁড়ো দুধ। এবার এটাকে আমি আরেকটু ভালোভাবে ফোটাবো। এর মধ্যে এবার সুজির রসগোল্লাগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। এগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স অল্প পরিমাণে, আর দেবো অরেঞ্জ কালার। এটাকে আমি এবার দশ মিনিটের জন্য ঢেকে দেবো লো ফ্লেমে। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আম সুজির রসগোল্লা তৈরি। এবার এটাকে আমি প্লেটে নামিয়ে নেব। এবার আমি এক এক করে প্লেটে নামিয়ে নিলাম। আশা করি তোমরা আমার সঙ্গে মুহূর্তগুলি উপভোগ করেছো। আবারও দেখা হবে পরবর্তী নতুন এক কোনো রান্না নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। ওপর থেকে একটু জাফরান দিয়ে সাজিয়ে দিলাম।
বেখেয়ালি রান্না বান্না।